প্রথমে তিথি বাছারের গান শুনবো, তারপর আমাদের উৎপল তো এসে গেছে মঞ্চে, তাকে নিয়ে আসবো। কিন্তু প্রথম আজকে যে শিল্পীটি আজকে মঞ্চে নিয়ে আসবো, তার গান ইউটিউব ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সেই তিথি বাছার। একটু জোরে হাততালি হোক সবাই তিথি বাছারের জন্য।
ধন্যবাদ জানাই নাসির ভাইকে। একটুখানি দাঁড়াবেন, একটা আমাদের ব্যাচ এবং উত্তর পড়িয়ে নাসির ভাইকে আগে আমরা নিয়ে নেব। পোষণ যাচ্ছে, পোষণ। নাসির ভাইকে একটু বরণ করে নাও। পোষণ যাও, পোষণ যাও, পোষণ যাও, পোষণ যাও। ব্যাচ উত্তরীয় পড়িয়ে আমরা নাসির ভাইকে বরণ করে নেব। দাও একটা ব্যাচ পরিয়ে দাও, একটা উত্তরীয় মাথায় আছে, একটা গলায় দিয়ে দাও, ভালো লাগবে দেখতে। সারা ভারতবর্ষের সারা পৃথিবী কাঁপিয়েছেন সেই জুবিন গার্গজি, তিনি আর আমাদের মধ্যে নেই। তানার গান গেয়ে নাসির ভাই।
হ্যাঁ, খুব টাইম শর্ট, তো জুবিন গার্গের গান, সমস্ত গান একটু জোরে হাততালি হোক, আমাদের উৎপল এসে গেছে, ইন্দ্রদার মেয়ে যা গান গাইলো, জোরে হাততালি হোক। আচ্ছা ঠিক আছে, আগে প্রথম এখন তিথি বাছার আসছে। আমরা রিসেন্ট হারালাম জুবিন গার্গকে, আমরা হারিয়েছি জয় ব্যানার্জিকে, বাঙালি হৃদয়ের যে নায়ক সকলের মনে গেঁথেছিল, সেই জয় ব্যানার্জির একটা পারফরমেন্স। আমাদের ব্যান্ড বাপ্পার জন্য একটা হাততালি হোক। ও আজকে লাস্ট গানটা ওই শেষ করবে। আগের দিনের গানের ভিডিওটা আমার ফেসবুকে ছাড়া হয়নি, সময় খুব কম, খুব সীমিত সময়। প্রত্যেক সেই পারফরমেন্সগুলো দেখো, একটু জোরে হাততালি হোক তিথির জন্য। এই মাইকটা তিথির কাছে যাবে, এইটা দেবে না ওইটা দেবে? আর আমাদের ফুল সাউন্ডার এবছর আরেকটু বলো, আমাদের সুমন ভাই, এই মাইকটা কোথায়, দিদি কোথায়? তো সকলের পুজোটা যেন এবারে আস্তে আস্তে বর্ষাকাল একদিকে আগিয়ে আসছে। সারা রাত টেনশন করছি কি হবে কি হবে। তো লাস্টে ইন্দ্র দেবতা, ইন্দ্র দেবরাজ ইন্দ্র, তো রাত বারোটার সময় ফোন করে বলছে যাই হোক প্রোগ্রাম হবে, রেডি করে নাও, তুমি সব করে দাও। এবারে ফেসবুকে এখন এমন একটা জিনিস হয়েছে, আগে এরকম ছিল না। ফেসবুকে যদি আমরা একটা অ্যাড দিই, আমার একটা পোস্ট ফেসবুক পেজ আছে নাসির আনসারি অ্যাঙ্কার, নাসির আনসারি অ্যাঙ্কার। তো সেখানে আমি সমস্ত আর্টিস্টের লুক দেখাচ্ছি, পাঁচশোর উপরে আর্টিস্ট হয়ে গেছে। একটা জুবিনের দেখালাম। এবার আমি তো রিহার্সাল করা নেই, ব্যান্ডের সাথে রিহার্সাল করা থাকে না, আমি অ্যানাউন্সার, তো চেষ্টা করি আনন্দ দেওয়ার, ভুল ত্রুটি ক্ষমা করবেন। তিতু বেচারা আসছে, ওর গানগুলো শুনুন। আর প্রথমে আমাদের ইন্দ্রদার মেয়ে যে গানগুলো করলো, ওর জন্য একটু হাততালি দিয়ে আশীর্বাদ করবেন সবাই প্লিজ, যাতে আমরা আমাদের ওয়েবসাইট রেডি, তিতু বেচারা রেডি।
ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়ের মুখ। মা দেবীকে কোথায় সবাই যে কি দেবীর ত্রিভুবনেও আজ তোমার।
ফারাক যে কি দেবী ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে। মা অম্মি মাদার কি ভুলি তাকে করে, মা অম্মি মাদার কি ভুলি তাকে করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। Thank you, thank you so much.
Hello, সত্যি মেয়েদেরা হাততালি দিচ্ছে না, সবাই ফেসবুকে ব্যস্ত, দেখো তো বৌদিও ব্যস্ত। যাই হোক, সেটা বড় কথা নয়, আমরা পুরনো সংস্কৃতি ভুলে যাচ্ছি। আগে দুর্গাপুজো আসতো মানে নতুন নতুন গান আসতো, কি সুন্দর গান ছিল, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, সন্ধ্যা মুখোপাধ্যায়ের এসো মা লক্ষ্মী বসো ঘরে। এই দু হাজার সাল যখন থেকে ক্যাসেট উঠে গেল, সিডি এসে গেল, সিডির পর চিপ চলে এলো, সবাই ফোনে ঢুকিয়ে বসে আছে, কেউ আর একটা মন্দিরে আর একটা গান বাজে না। আগে সারা পশ্চিমবঙ্গে গান বাজতো, গোলপিন্টির শাড়ি পরে বাজতো। আগে সারা পশ্চিমবঙ্গে ঠাকুরের গান হতো, দুর্গাপুজোর গান হতো। এখন বাচ্চাদের কোনো গান নেই আর নতুন কোনো গান নেই। তাই পুরনো দিনের সেই স্মৃতিকে আগলে রেখে আমরা নতুন দিনে যাব। আমার যারা কাকিমা মাসিমা যারা বসে আছে, আমার বৌদিরা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারে না, এখন টিভিও সবাই একসাথে দেখে না, যে যার ঘরে সিরিয়াল দেখছে, সব দেখে আর টাইট দেওয়া সব জিনিস শিখে নিচ্ছে। তাই আমরা একটু প্রথমে তিন চারটে গান পুরোনো দিনের দিনে শুনি নাকি? দিদিরা কি বলছো? প্রথম পুরোনো দিনের গান তোমাদের জন্য। ছেলেরা তো সব জায়গায় যায়, ওরা নিউ টাউনে যায়, অ্যাকোয়াটিকায় যায়, ওরা সেই ইয়েতে প্রোগ্রাম দেখতে যায়, ওদের বিভিন্ন ব্যাপার আছে। যাই হোক, তোমাদের জন্য আগে নিয়ে তারপর ছেলেদের পরে ছাড়ছি, কোনো চাপ নেই। আগে আমার মা কাকিমাদের ছাড়ি, তারপর বৌদিদের ছাড়। বৌদিদেরও চাপ নেই, ওরা এখন বাড়িতে নেই, শুধু আমার মা কাকিমাদের চাপ। কেন চাপ পরে বলছি। একদম এই গানটা তার সঙ্গেই যাচ্ছে। আমার মায়েরা, আমার বৌদিরা যারা ফোন ইউজ করে না, ছোট ফোন ইউজ করে, তারা যে সময়টা পার করে এসছে, আর এখন যে জেনারেশন কলেজে পড়ছে, যে মেয়েরা বিয়ে হবে আগামী দিনে, মেয়েরা মনে আছে। তাই সেই যে কষ্ট করে বৌদি মায়েরা দুবেলা দুমন আসার পরে মেয়েরা সংসার টিকিয়ে রাখতে পারছে না, চাইছে না, আমার আছে তো। তো আমার মা কাকিমা যারা অনেক কিছু সহ্য করেও সংসার দুবেলা দুমুঠো না খেয়ে সংসার টিকিয়ে রেখেছে, এই গানটা তাদের অন্তরের কথা। চলো দিদি।
একদম। বুঝবে না কেউ, বুঝবে না কেউ, বুঝবে না কি অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজের মতো, যদি এমন হতো যত বেদনা বীজের মতো করে যেত গো বোনা। লালে লাল ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গোছেনা। অন্ধ খনি অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো জল তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো বোঝা না বোঝার খেলা চেনা এখন চিরদিনই রব অচেনা। মুছবে না কে, মুছবে না কেউ, মুছবে না ভিজে চোখের পাতা। খনি অন্তরে থাকে যে সোনা, সবাই যে সোনা, সবাই জানে তারে, জানে তারে কথা, কথা। বুঝবে না, বুঝবে না কেউ, বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। Thank you, thank you so much. কি এই স্মোকটা দিবে না?
হ্যাঁ চলো চলো চলো।
সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গুরুজনদের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা।